নমস্কার বন্ধুরা, welcome to Laxmir Panchabanjon. Lakshmir পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি রেসিপিটি তৈরি করি। আমি এখানে দেরাদুন রাইস নিয়ে নিয়েছি, ইন্ডিয়ান গেট। দেখুন, এবার এখানে আমি এক কেজি চাল মেপে নিয়ে নিলাম। নিয়ে ভালো করে ধুয়ে আমি এখানে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি যেইভাবে রেসিপিটি তৈরি করব, এইভাবে বাড়িতে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন আর সকলকে খাওয়াবেন, আশা করি খারাপ হবে না। চালগুলো খুব বেশি ধোবো না, দুবার থেকে তিনবার ধোবো। ধুয়ে এবার অল্প একটু জল দিয়ে আমি রেখে দেবো। বাড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা জল, এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর রিফাইন তেল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছিল, আমি নিমিয়ে গ্যাস নিমিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম একটু। এবার হাফ চামচ লেবুও দিয়ে দিলাম। কোনো চালগুলো অনেক আগেই দেওয়া হয়ে গেছিলো, ভাত হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। একটু পুটপুট করবে, শ্বাস মানে একটু শক্ত থাকবে, তাতেই আমি নামিয়ে নেব। এখানে চিকেনগুলো আমি মেরিনেট করে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছগুলো মেরিনেট করে নেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা অল্প আর একটু লেবুর রস দিয়ে আমি মেরিনেট করে রাখলাম। আর তার আগে আমি চিকেনগুলো মেরিনেট করে রেখেছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, সয়া সস দিয়ে আমি চিকেনগুলো মেরিনেট করে রেখে দিয়েছি। এখানে আমি চারখানা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল না ঝুরি করার সময় ডিমের একটু তেল বেশি করে দেবেন, তাতে ডিমের ঝুরিটা সুন্দর হয়। আমি ডিমের ঝুরি করে নিলাম, খুব কড়া করব না, অল্প নরম নরম থাকতে আমি নামিয়ে নেব। আবার আমি সাদা তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। এখানে কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিলাম, ভেজে তুলে নেব। এবার দেখুন, খুব লালও করব না, মিডিয়াম করব, করে আমি তুলে নেব। কিশমিশ আর কাজু বাদামগুলো তুলে নিলাম। এইবার এখানে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলো আমি বেশ একটু ভাজা ভাজা করে নেব। সুন্দর করে নাড়াচাড়া করছি, করে দেখুন এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো চিকেনের মধ্যে, দিয়ে আমি একটু নাড়াচাড়া করছি। দেখুন হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতেই আমি চিংড়ি মাছগুলো মেরিনেট করে নেবো। চিংড়ি মাছ বেশিক্ষণ লাগবে না, নরম একেতেই চিংড়ি মাছ। এবার আমি চিংড়ি মাছগুলো হয়ে এসছে, আমি তুলে নেবো। চিংড়ি মাছগুলো হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি চিংড়ি মাছগুলো। ঢেলে নিয়ে আবার আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আদা কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে আদাটা একটু ভাজা ভাজা হবে আদাগুলো, তারপরে আমি রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে আদা দিয়ে খুব ভালো করে ভাজছি, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সে আপনাদের বলতে পারবো না। তারপরে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম।
পেঁয়াজ দিয়েও বেশ ভালো করে ভেজে নিচ্ছি, খুব কড়া করব না, পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভাজবো। দেখুন পেঁয়াজগুলো বেশ একটু হালকা হালকা হয়ে এসছে, একটু নরম প্রকৃতির হয়ে এসছে। এবার এখানে আমি গাজর দিয়ে দিলাম। গাজরগুলি একটু নরম হবে, নাড়াচাড়া করে ভালো করে নেব। নিয়ে দেখুন গাজরের কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। একসাথে ভেজে নিচ্ছি আমি। গাজর নরম হয়ে গেছে একটু, খুব নরম হয়নি, মিডিয়াম নরম হয়েছে। এবার আমি বিনসগুলো দিয়ে দেবো, সব বিনস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, করে দেখুন এবার আমি চিকেন আর চিংড়ি মাছ ফ্রাইগুলো আমি দিয়ে দেবো। সেইটা ক্যামেরায় দেখানো হয়নি, ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা আমি থালায় তুলে নিলাম, কেননা এক কেজি চাল তো একবারে হবে না, আমি তিনবারে করেছি। কিছুটা চাল এবার দিয়ে কিছুটা আমি সবজি ওই ফ্রাই রেখে দিয়েছিলাম, আর বেশিরভাগটা তুলে নিয়েছি। নিয়ে এবার আমি ওখানে রাইসটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে আমি নাড়বো, আলতো হাতে নাড়বো, নাহলে রাইসগুলো ভেঙে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে একটু গোলমরিচের গুঁড়োও এখন দিয়ে দেবো আমি এর মধ্যে। দিয়ে ভালো করে আল আলতো হাতে নাড়বো। দেখুন আমি লবণ মিষ্টি দিয়ে দিচ্ছি, আলতো হাতে নাড়বো, খুব জোরে জোরে নাড়বো না। নেড়ে চেড়ে এবার নামিয়ে নেবো। এখানে আমি একটু ভিনিগার দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো এবার। আর একটু সয়া সস দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি নেড়ে নিচ্ছি। দেখুন চালগুনি যেন না ভাঙে সেইভাবে নাড়বেন, আপনারাও এইভাবে নেড়ে খা তৈরি করবেন। দেখুন আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, চাল একটাও ভাঙেনি। এবার হয়ে গেছে দেখুন, এইভাবে আমি টস করে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিলাম। দেখুন এইভাবে করে আমি বাকিগুলো এবার করে নেবো। এবার পেঁয়াজ পাতা এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গার্নিশের জন্য। দিয়ে হয়ে গেল রেসিপিটি আমার। এবার আমি সার্ভ করে দিলাম, ডেস্কি থেকে সব তুলে দিয়ে সার্ভ করে দিলাম। এখানে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। দেখুন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, অনেক অনেক শেয়ার বন্ধু বান্ধবদের কাছে করে দেবেন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও আশা করি দারুণ হবে। খেয়াল ছিল না যে কাজু কিশমিশ দিয়েছি, সেটা বলা হয়নি। আমার চ্যানেলে যদি নতুন কোনো সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।